Welcome back to my channel. তো দেখো শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকে অনেকটাই সকালে উঠতে হয়েছে। তোমাদের দাদাভাই আজকে বলেছে এগারোটার বদলে সাড়ে নটাতে অফিস যাবে। সেহেতু আমি ছেলের হরলিক্স, নিজেদের চা করে নিয়েই বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে দেখো ডেচকিতে চালও আমি ভিজুর দিয়ে দিয়েছি। আর দেখো এই সব করতে করতে সারাটা দিন আজকে মানে ব্যস্ততার মধ্যেই কেটে গেছে। আর ছোট ছোট তোমাদের কাছে ভিডিও আনতে পেরেছি, বেশ খুব একটা বড় ভিডিও আমি আনতে পারিনি। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি মানে ঝিঙে পোস্ত, যেহেতু আজ বৃহস্পতিবার। আর দেখো ভাত ও মানে ডাল, মুগের ডাল দেখো আমার কিন্তু হয়ে গেছে। দেখো এবার বাইরেটা তোমাদের একবার দেখাই। আজকে পুরো ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, দেখো যেন মানে খুব খুব সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। আর এদিকে দেখো বললাম আজ বৃহস্পতিবার আলু দিয়ে বেসন ভাজা করব। তো দেখো এই যে এই পাশে দেখো তিনটে বেসন ভাজা করেছি। আর আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো ফুল দিয়ে বেসন ভেজেছি। তোমাদের দাদাভাই খুব খেতে পছন্দ করে। আর যেদিক এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে অফিস, ছেলে এই একটু আগে মানে ঘুম থেকে উঠলো, তখন প্রায় নটা। তো হরলিক্সটা গুলে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো তখনও সেটা খায়নি, যেহেতু ও ঘুম থেকে উঠতে পারেনি। তো ওকে হরলিক্স খাইয়ে দিলাম, দিয়ে বললাম বাবু একটু পড়তে বস। সে তো পড়তে বসবে না, ওর বাবা কাল ওর জন্য মানে বাঘ ভাল্লুক তারপরে হাতি সিংহ এইসব খেলনা কিনে এনেছে ওর জন্য, সে ওগুলো নিয়েই খেলতে ব্যস্ত। এদিকে আমি সেই ফাঁকে বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। নিয়ে দেখো জামা কাপড় ছিল, আমি তো সেইগুলোও শুকুর দিতে সময় পাইনি, যেহেতু সকালবেলা আজ পুজো করেছি, তারপরে রান্না ফান্না করেছি, করে এবার ভাবছি জামাগুলো শুকুর দিই, বিছানাপত্র তুলেছি, ছেলেকে খাইয়েছি, তো তার মাঝে এত অনেক কাজ হয়ে গেছে, বাজে কিন্তু এখন সাড়ে নটা। তো দেখো এবার এবার নিজেরাও খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিয়ে তো এবার দেখো ছেলেকেও খাইয়ে দিয়েছি মাঝে, নিয়ে এবার কিন্তু বসাবো ছেলেকে পড়তে। তো দেখো এদিকে আমার জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিলাম। মাঝে মাঝে তো মনে হয় আমাদের বাড়ির বউদের তো কত না দায়িত্ব, স্বামী সন্তান এই সব সামলাতে সামলাতেই তো দিনগুলো কেটে যায় বলো আমার। আর একা হাতে করতে গেলে তো অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো ছেলেকে বই নিয়ে মাজুরি পেতে বসে পড়েছি, স্নান টান ওকে করিয়ে দিয়েছি, কিন্তু না ও বাবু পড়তে বসবে না, ও এখন খাটের তলায়, এই যে আলমারির তলায়, সরি আলমারির তলায় বল ঢুকে গেছে, সেটাই এখন বার করলো পিক প্যাঁকাটি দিয়ে। আর এই যে দেখো বললাম ওর বাবা কাল হাতি সিংহ বাঘ এনে দিয়েছে, সেগুলোই ও নিয়ে খেলা করছে। আর দেখো ওদিকে বই পড়াচ্ছে, ও বই পড়বে না, ওদিকে ও বই পড়াচ্ছে। আমি বলছি যে বাবু তুই পড়বি না? বলছে না। আর প্যাঁকাটিটা নিয়েছিস কেন? বলছে ও ওরা যদি না পড়ে ওদিকে আমি মারবো বলে তাই প্যাঁকাটিটা নিয়েছি। দেখো ওদিকে আবার শাসনও করছে কিন্তু। আমি বলছি তুই কখন পড়বি, তোকে তুই যদি পড়াশোনা না করিস তোকে কে মারবে? বলছে আমি পড়াশোনা করবো না। তাহলে কি বলবো বলো, ছেলেকে আর পড়িয়ে উঠতে পারলাম না। তো আবারও ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে দেখো দুপুরে আমি এই যে মেশিনে বসেছি, কী করব বলো, মানে সামনেই চলে এলো পুজো, যেহেতু পুজোর এখন থেকে বিশাল মালপত্র চলে এসেছে, কাজকর্ম চলে এসেছে, সেইগুলোই এখন সারতে হবে। ঘুমোলে কি আর চলবে?
তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো টাটা। আমার ভিডিও যদি পারো বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো টাটা।